ক্যানিংয়ের সেরা সেরা দুর্গাপুজোগুলোর মধ্যে আরও একটি অন্যতম দুর্গাপুজো হলো ক্যানিং বিদ্যাধরী পাড়ার সবুজ সংঘ ক্লাবের সর্বজনীন দুর্গাপুজো। প্রতি বছর জাঁকজমক প্যান্ডেল উপহার দিয়ে তাক লাগিয়েছেন সকলের মনে। তবে 2024-এ এবছর তাদের থিম কি হতে চলেছে চলুন সেটাই জানাবো এই ভিডিওর মধ্যে দিয়ে।
এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে ক্যানিংয়ের সেরা সেরা পুজো প্যান্ডেলগুলোর মধ্যে অন্যতম একটি পুজো প্যান্ডেল, সেটি হলো বিদ্যাধরী পাড়ার সবুজ সংঘ ক্লাবের পুজো প্যান্ডেল। এবছর তাদের থিম কিন্তু হতে চলেছে অমৃতপুরী। এই হচ্ছে মূল প্যান্ডেলের ব্যানার, যেখানে কিন্তু ঠিক এইরকমভাবেই কিন্তু সাজিয়ে তোলা হবে পুজো প্যান্ডেলকে এবং সাইডে কিন্তু হচ্ছে মূল প্যান্ডেলের কাজ। জোর কদমে কিন্তু তারা কাজ চালিয়ে চলেছেন শিল্পীদের হাত ধরে ধীরে ধীরে কিন্তু তারা নজর কাড়া পুজো প্যান্ডেলগুলো কিন্তু উপহার দিয়ে থাকে ক্যানিংবাসীর জন্য এবং এই বাংলার সকল মানুষের জন্য। এবং ঠিক এবছরও কিন্তু নজর কাড়া পুজোর প্যান্ডেল করতে চলেছেন তারা এবং ঠিক সেই মুহূর্তে শেষ মুহূর্তের কাজ চলছে। আমি রয়েছি একদম প্যান্ডেলের সামনে। এই যে জায়গা দেখছো সিঁড়ি, এই সিঁড়ি বেয়ে কিন্তু তোমাদেরকে উপরে আসতে হবে এবং চলো ভিতরের অংশটা তোমাদেরকে ঘুরে দেখাই। মূল প্যান্ডেল তো একদিকে সেজে উঠছে অপূর্ব সাজে, সেখানে দাঁড়িয়ে ঢোকার মুহূর্তের যে গেট, সেই গেট থেকে যখন তোমরা প্রবেশ করবে ঠিক নজর কাড়তে চলেছে তোমাদের। একদিকে দেখো ইউজ করা হয়েছে পাটের দড়ি এবং তার সাথে যে বেল হয় সেই বেলের চারিগুলো কেটে কেটে কিন্তু তারা মূল এই ডিজাইনের সঙ্গে যুক্ত করেছে। একটা আলাদাই সৌন্দর্য কিন্তু ফুটিয়ে তুলেছে এই প্যান্ডেলের। মূল গেট থেকে ভিতরে প্রবেশ করার সাথে সাথে কিন্তু মন কাড়বে বলা যায়। এবং এই যে সিঁড়ি রয়েছে এখান থেকে নিচে তোমাদেরকে আসতে হবে। এখনও কিন্তু অনেক কাজ প্যান্ডেলের রয়েছে, সেখানে শিল্পীরা অক্লান্তি পরিশ্রমের মধ্যে দিয়ে সাজিয়ে তুলছেন এই পুজো প্যান্ডেলকে। একটুখানি তোমাদেরকে আজ থেকে যদি দেখানোর চেষ্টা করি, এই সকল জিনিসগুলো দিয়েই কিন্তু প্যান্ডেলটাকে সাজিয়ে তোলা হচ্ছে একদিকে। এবং এখানে যে জিনিসগুলো প্যান্ডেলে ইউজ করা হবে সেগুলো যদি একটু নজর রাখো, একদিকে রয়েছে শাল পাতা এবং এখানে রয়েছে বেল গাছের পাতাকে কিন্তু যেটা বলা হয় যে একেবারে ছাড়ানো রয়েছে পাতার উপরের অংশটা, সেই অংশ সাদা অংশটা দিয়ে কিন্তু পুরো থিমের বেশ কিছু অংশকে সাজিয়ে তোলা হয়েছে। এবং অপূর্ব একটা জিনিস সেটা হচ্ছে আমরা ফুচকার বাটি থেকে দেখে থাকি, ঠিক সেই আদলে কিন্তু পাতাগুলোকে ইউজ করা হয়েছে। এবং তোমাদেরকে বেল দেখাচ্ছিলাম, সেই বেলের চারি কেটে এই ডিজাইনগুলো করা হয়েছে এবং সঙ্গে কিন্তু পাটের দড়ি রয়েছে। এই কিন্তু তোমরা আসলে পুরোপুরিভাবে প্যান্ডেল রেডি হয়ে যেতে চলেছে এবং দর্শন করতে পারবে এই পুজো প্যান্ডেলগুলোর ভিতরের অংশ। চলো আমি এই মুহূর্তে চলে এসেছি পুজো প্যান্ডেলের ভিতরের অংশে, তোমাদেরকে একবার ভিতরটা ঘুরে দেখাই। মূল সিঁড়ি থেকে ভিতরে আসার পর এই যে রাস্তা রয়েছে এখান থেকে ভিতরে প্রবেশ করলেই এই হচ্ছে মায়ের প্রতিমা দর্শন করার জায়গা। তো এখানে দাঁড়ালে তোমাদের কিন্তু নজর কাড়তে চলেছে উপরের অংশটা। শিল্পীদের নিখুঁত হাতের কাজের মধ্যে দিয়ে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে ভিতরের অংশটা। এই পারে কিন্তু রয়েছে মায়ের প্রতিমা এবং মায়ের প্রতিমাও কিন্তু মূল প্যান্ডেলের ভিতরে চলে এসেছে। অপূর্ব সুন্দর লাগছে গোটা পুজো এই প্যান্ডেল, তার সাথে মায়ের এই মূর্তি। এটা প্যান্ডেল সেজে ওঠে শিল্পীদের হাত ধরে, তবে শিল্পীদের কিন্তু আমরা পুজো প্যান্ডেলে আসার পর দর্শন করতে পারি না। তবে আমি এখন পুজো প্যান্ডেল রেডি হওয়ার আগে কিন্তু চলে এসেছি এবং আমার সঙ্গে রয়েছে সেই সকল দাদারা, বলা যায় সেই সকল শিল্পীরা যাদের হাত ধরে পুজো প্যান্ডেল সেজে উঠছে। এই মুহূর্তে তারা রয়েছে আমার সঙ্গে। দাদা আপনারা কোথা থেকে সবাই কতদিন হলো এখানে রয়েছেন?
12 দিন, রাত দিন এক করে তো কাজ হচ্ছে। দাদাদের হাতের ছোঁয়ায় কিন্তু পুজো প্যান্ডেলের এত সুন্দর একটা রূপে ফুটে উঠেছে। একদিকে সেজে উঠছে শিল্পীদের হাত ধরে এই পুজো প্যান্ডেল, এবং তার সাথে সাথে এখন থেকেই কিন্তু সাধারণ মানুষজন পুজো প্যান্ডেল দেখতে অনেকেই ভিড় জমাচ্ছেন। চেষ্টা করলাম এই পুজো প্যান্ডেল আপনাদের ঘুরে দেখানোর, এবং কমপ্লিট হয়ে গেলে আশা করি আপনাদের বাকি পুজো প্যান্ডেলগুলোর সঙ্গে এটাও কিন্তু মন কাটতে চলেছে। সেরার 10-এর 10-এর মধ্যে কিন্তু এটাও আপনাদের মনে জায়গা করে নিতে চলেছে।
বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো।